ছোলা একটি পুষ্টিকর খাবার যা সঠিকভাবে খেলে ওজন বাড়াতে সাহায্য করতে পারে। এই প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবারটি নিয়মিত খাওয়ার মাধ্যমে স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ানো সম্ভব। তবে এর পাশাপাশি সুষম খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ছোলা দিয়ে ওজন বাড়ানো যায় এবং এর পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং কাদের জন্য ছোলা খাওয়া একদমই উচিত না। ছোলার পুষ্টিগুণ। ছোলা একটি উচ্চ পুষ্টিমানের খাবার যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে প্রোটিন, 100 গ্রাম ছোলায় প্রায় 19 গ্রাম প্রোটিন থাকে। কার্বোহাইড্রেট, 100 গ্রাম ছোলায় প্রায় 61 গ্রাম কার্বোহাইড্রেট থাকে। ফাইবার, 100 গ্রাম ছোলায় প্রায় 19 গ্রাম ফাইবার থাকে। ভিটামিন ও mineral, folic acid, iron, magnesium, potassium ইত্যাদি এই পুষ্টি উপাদানগুলো শরীরের পেশি গঠন, হাড় মজবুত করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে নিয়মিত ছোলা খাওয়ার মাধ্যমে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো সম্ভব। ভেজানো ছোলার এই গুণ জানলে আপনি প্রতিদিনই খাবেন। ছোলা খেয়ে কিভাবে ওজন বাড়ানো যায়? ছোলা খেয়ে ওজন বাড়াতে চাইলে নিম্নলিখিত উপায়গুলি অনুসরণ করা যেতে পারে। নিয়মিত ছোলা খান। প্রতিদিন নিয়মিত ছোলা খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দৈনিক 100 থেকে 150 গ্রাম ছোলা খেতে পারেন। এতে করে শরীরে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ হবে এবং ধীরে ধীরে ওজন বাড়বে। তবে একসাথে বেশি পরিমাণে না খেয়ে দিনে 2 থেকে 3 বার ভাগ করে খাওয়া উচিত। ছোলার সাথে অন্যান্য পুষ্টিকর খাবার যোগ করুন। শুধু ছোলা খেলে ওজন বাড়বে না, এর সাথে অন্যান্য পুষ্টিকর খাবার যোগ করা যেতে পারে। যেমন ছোলার সাথে ভাত, রুটি বা পাউরুটি খেতে পারেন। ছোলার সালাদের সাথে অলিভ অয়েল যোগ করতে পারেন। ছোলার স্যুপের সাথে ক্রিম যোগ করুন। ছোলার হুমুস তৈরি করে তার সাথে বাদাম বাটার মিশিয়ে খান। এভাবেই বিভিন্ন উপায়ে ছোলার সাথে অন্যান্য পুষ্টিকর ও উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যোগ করলে ওজন বাড়ানো সহজ হবে। ছোলা দিয়ে স্ন্যাক্স তৈরি করুন। দুপুরের খাবারের মাঝে বা বিকেলে হালকা কিছু খেতে চাইলে ছোলা দিয়ে পুষ্টিকর স্ন্যাক্স তৈরি করে খাওয়া যেতে পারে, যেমন ভাজা ছোলা, ছোলার হুমুস। এই স্ন্যাক্সগুলো খেলে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা যাবে, যা ওজন বাড়াতে সাহায্য করবে। ছোলা দিয়ে প্রোটিন শেক তৈরি করুন। ছোলা দিয়ে পুষ্টিকর প্রোটিন শেক তৈরি করা যায়। এর জন্য 1 কাপ সিদ্ধ ছোলা, 1 কাপ দুধ, একটি কলা, 1 চামচ মধু, 1.5 চামচ দারচিনি গুঁড়ো এই উপকরণগুলি ব্লেন্ডারে মিশিয়ে সুস্বাদু ও পুষ্টিকর প্রোটিন শেক তৈরি করা যায়। এটি নিয়মিত খেলে ওজন বাড়াতে সাহায্য করবে।
ব্যায়ামের সাথে ছোলা খান। শুধু ছোলা খেলেই ওজন বাড়বে না, এর সাথে নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন। ব্যায়ামের আগে বা পরে ছোলা খেলে তা পেশি গঠনে সাহায্য করবে এবং ওজন বাড়াতে সহায়ক হবে। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করার পাশাপাশি নিয়মিত ছোলা খেলে খুব দ্রুত ওয়েট গেইন হবে এবং পেশি শক্তিশালী হতে পারে। ছোলা খাওয়ার সময় সতর্কতা। ছোলা খেয়ে ওজন বাড়াতে চাইলে কিছু বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। একসাথে অতিরিক্ত পরিমাণে ছোলা খাওয়া উচিত নয়, এতে পেট ফাঁপা ও গ্যাসের সমস্যা হতে পারে। যাদের হজম শক্তি একটু দুর্বল তাদের ছোলা ভালোভাবে সিদ্ধ করে খাওয়া উচিত। কাঁচা বা অর্ধসিদ্ধ ছোলা খেলে হজমের সমস্যা হতে পারে। যাদের কিডনি সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি পরিমাণে ছোলা খাবেন না। ছোলার সাথে অতিরিক্ত তেল বা মশলা ব্যবহার করা উচিত নয়। কাঁচা ছোলা খেয়ে মোটা হওয়ার রহস্য জানুন এই পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। ছোলা একটি পুষ্টিকর খাবার যা সঠিকভাবে খেলে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে সাহায্য করতে পারে। তবে শুধু ছোলা খেলেই ওজন বাড়বে না, এর সাথে সুষম খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন। উপরে উল্লেখিত উপায়গুলো অনুসরণ করে নিয়মিত ছোলা খেলে ধীরে ধীরে ওজন বাড়বে। তবে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।